প্রয়াত রাজ্য পুলিশের প্রাক্তন আইজি Pankaj Dutta. বারাণসীর হাসপাতালে প্রয়াত Pankaj Dutta. বারাণসীর থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। 23শে অক্টোবর বারাণসীতে বক্তৃতা দিতে গেছিলেন Pankaj Dutta. সেই অনুষ্ঠানেই সেরিব্রাল অ্যাটাক হয় পঙ্কজ দত্তর। এক মাসেরও বেশি সময় ধরে ভর্তি ছিলেন বারাণসীর হাসপাতালে। রাজ্য পুলিশের প্রাক্তন আইজি Pankaj Dutta তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বারাণসীর হাসপাতালে প্রয়াত হন Pankaj Dutta. থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। 23শে অক্টোবর বারাণসীতে বক্তৃতা দিতে গেছিলেন Pankaj Dutta. বারাণসীর অনুষ্ঠানেই সেরিব্রাল অ্যাটাক হয় তার। এক মাসেরও বেশি সময় ধরে ভর্তি ছিলেন বারাণসীর হাসপাতালে। রাজর্ষি দত্তগুপ্ত আমাদের প্রতিনিধি আরও বিস্তারিত এ নিয়ে বলতে পারবেন। দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন রাজর্ষি Pankaj Dutta. ঠিক কিভাবে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং তারপর এক মাস ধরে কার্যত মরণপণ লড়াই চলল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলেন তিনি।
একদমই শুভজিৎ, শুধু এক মাস নয়, এক মাসেরও বেশি সময় ধরে তিনি বারাণসীর ট্রমা কেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন এবং গত 23শে অক্টোবর থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার একটা অনুষ্ঠানে বক্তৃতা দিতে তিনি গিয়েছিলেন বারাণসীতে, সস্ত্রীক গিয়েছিলেন এবং সেই দিন অনুষ্ঠানে তার বক্তব্য রাখার কথা ছিল। যখন তিনি সেই অনুষ্ঠানে যাচ্ছেন তখন আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন, তার নাক মুখ দিয়ে রক্তক্ষরণ শুরু হয় এবং সঙ্গে সঙ্গেই তাকে বারাণসীতেই ট্রমা কেয়ার সেন্টার, একটি হাসপাতাল, সেখানেই তাকে ভর্তি করে দেওয়া হয়। তারপর থেকে কার্যত তুমি বলতে পারো 35-37 দিন তিনি সেখানেই ভর্তি ছিলেন। তার অস্ত্রোপচার হয় এবং একটা ডাক্তারদের বোর্ড গঠন করা হয়েছিল যারা নিয়মিতভাবে তার চিকিৎসা, তার শারীরিক অগ্রগতি, শারীরিক অবস্থার অগ্রগতি কি হচ্ছে না হচ্ছে সেই দিকে খেয়াল রাখছিলেন। বেশ কিছুটা সুস্থ হয়েছিলেন মাঝে এবং তার চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন, কিন্তু তারপরে কিছুদিন আগে আবার শারীরিক অবস্থার অবনতি হয় এবং দীর্ঘ একটা সংগ্রাম বলা চলে যে তিনি লাগাতার মানসিক জোর রেখে এই চিকিৎসায় সাড়া দিয়েছেন, চিকিৎসা পদ্ধতি চলেছে এবং লড়াই করেছেন। তারপরেও কিন্তু শেষ পর্যন্ত আজকে আমরা শুনলাম যে তার মৃত্যু সংবাদ। অত্যন্ত একটা শোকের ঘটনা এবং প্রাক্তন আইজি Pankaj Dutta অত্যন্ত প্রতিবাদী চরিত্রের মানুষ ছিলেন। তিনি যে কোনো সামাজিক ঘটনার প্রকাশ্যে তিনি তার অভিমত প্রকাশ করতে কখনো কুণ্ঠাবোধ করেননি এবং তিনি খুব দৃপ্ত দৃঢ় ভঙ্গিতে তার বক্তব্য, যেটা তিনি আইজি হিসাবে, প্রাক্তন পুলিশ কর্তা হিসাবে তার যে অভিজ্ঞতা লব্ধ যে তার অভিব্যক্তি, সেটা প্রকাশ করতে কখনো পিছপা হননি। আমরা বিভিন্ন সময়ে দেখেছি যখন বড় বড় ঘটনা ঘটেছে, কলকাতায় হোক রাজ্যে হোক, তখন তিনি কিন্তু তার অভিব্যক্তি প্রকাশ করেছেন, তার অভিজ্ঞতা।
একেবারে অত্যন্ত স্পষ্ট বক্তা এবং আপোষহীন ব্যক্তি হিসেবে Pankaj Dutta পরিচিত ছিলেন। আমরা ফোনে এই মুহূর্তে অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। বিশ্বনাথ দা, অজস্র প্যানেলে পঙ্কজ দত্তর আপনি সহবক্তা ছিলেন, শুধু তাই নয় ব্যক্তিগতভাবেও আপনি পঙ্কজ দত্তকে অত্যন্ত কাছ থেকে দেখেছেন। বিশ্বনাথ দা, Pankaj Dutta আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
এই শেষ নিঃশ্বাসটা মানে পঙ্কজদা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বিশ্বাস করো ভাবতে পারিনি, একেবারেই ভাবতে পারিনি। মানে আমার বারবার মনে হচ্ছে যে মানুষটা শেষ হয়ে গেল না আমরা শেষ করে দিলাম। আমার বারবার মনে হচ্ছে মানুষটাকে মনে হয় আমরা শেষ করে দিলাম। এই মানুষটা আরো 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 মানুষ আরো সৎভাবে বলবার, সাহসের সাথে বলবার আরো হয়তো মানে সময় পেতেন, কিন্তু সেই সময়টা আমরা দিলাম না তাকে। আমার বারবার মনে হচ্ছে যে এই মানুষটা যে সততার সাথে পুলিশ অফিসার হিসাবে কাজ করেছিলেন, যে সততার সাথে তিনি সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত ছিলেন, যে সততার সাথে তিনি তার বক্তব্য সমাজে রাখতেন, সেটা হয়তো আরো দীর্ঘস্থায়ী হওয়ার সুযোগ ছিল। কিন্তু সমাজ, আমাদের ব্যবস্থা কিন্তু তাকে গলা টিপে মারল বলে আমি মনে করি। এবং আমি তোমায় বলতে চাই যে ওইরকম একটা সৎ মানুষ, বিরলতম মানুষ, আমি যখন কো প্যানেলিস্ট হিসাবে তাকে দেখতাম, আমি আশ্চর্য হতাম যে একটা মানুষের কর্মজীবন যদি 100% সততা না থাকে, তাহলে একটা মানুষ ওই সততার সাথে প্যানেলে বলতে পারে না। যখন চারিদিকে চাপ, তখন চাপের কাছে মাথা নত কখনোই তিনি করেননি। চাপ মানে চাপে তার নিরাপত্তার রক্ষী পর্যন্ত সরে গেছে, তাতেও তিনি মাথা নত করেননি। তিনি আইনের কাছে গিয়ে তিনি কিন্তু আবার দেহরক্ষী ফিরে পেয়েছিলেন। আমাদের সমাজে তুমি জানো যে মানে সততার সাথে বাঁচাটা খুব কঠিন। আমাদের সমাজে তুমি জানো যে মানে সৎ ভয়েস, স্বর রাখাটা খুব কঠিন। সেই কঠিন মানে মানুষ আমরা যাকে দিনের পর দিন সহ মানে বক্তা হিসাবে পেয়েছিলাম, আমরা অত্যন্ত গর্ব, আমরা গর্ববোধ করি তার জন্য। কিন্তু বারবার এই দুঃখটা আসে তিনি যখন অসুস্থ, এই অসুস্থতা কেন, কি জন্য, এই প্রশ্নগুলো আমাদের মনে উকি মেরেছে, সমাজে নানা স্তরে উকি মেরেছে। সত্যি শেষ জীবনে তার এই এত অপমানটা যেভাবে করা হলো তাকে, যারা অপমান করলো, আমি শুধু তার মানে আমি পঙ্কজদার বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করে বলবো যে পারলে যারা শেষ জীবনে আপনাকে অপমান করলো, অত্যাচার করলো তাদেরকে একটু ক্ষমা করে দিন। এরকম মানুষ, এরকম সহবক্তা এবং সৎ পুলিশ অফিসার বাংলায় এমনি আকাল, হয়তো আমরা আরো আকালের মধ্যে ঢুকে গেলাম। আমি তার বিদেহীর আত্মার শান্তি কামনা করি এবং সত্যি মনটা খুব ভারাক্রান্ত এবং মানে এইরকম একটা অল্প সময়ের মধ্যে এরকম একটা মানুষকে হারাতে হবে একবারও ভাবিনি। বারবার মনে হয়েছে যে কেন মানুষটাকে এত তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, কেন এত তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, বারবার মনে হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত মানে অশুভ শক্তির কাছে পরাজিত হতে হলো, এটা ভেবেই কষ্ট লাগছে। শেষ পর্যন্ত অশুভ শক্তিরই প্রতিষ্ঠা আমাদের সমাজে গড়ে উঠছে না তো, এই ভয়টাও কিন্তু করছে তার মৃত্যুর সাথে।